তো এরপর দেখো বরের গাড়ি, বর বোর বা গাড়ি চলে এলো। এবার বাড়িতে প্রবেশ করবে, তার আগে ঠাকুরতলায় একটু প্রণাম করে নেবে, তারপর বাড়িতে আসবে। আর এদিকে খই ছেটানো হচ্ছে। তারপর তোমার এবার বউ নামবে, নেমে ঠাকুরতলায় প্রণাম করে আসবে, এসে ঘরে ঢুকবে। তো দেখতে থাকো কি কি হয় আচার অনুষ্ঠান।
আরে ঘরে নিলাম, ঘরে নিলাম। একটা মেয়ে একটা ছেলে দিলে যায় না?
চুমকিকে ডাকলাম, গেল না।
দুজনে ছেলে নাই নাকি?
এখানে নামি দাও, এখানে।
তো বাড়িতে ঢোকার পর এবার বউর মুখ দেখা হবে, আশীর্বাদ করা, নাকের পরানো, এসব নোয়া পরানো, এগুলো সব হবে। আর আমার পিসি দেখো আশীর্বাদ করছে, তারপরে গাল সেক করছে, মধু দেবে মুখে, এগুলো সব হচ্ছে। তো তারপরে দেখো কি হয়। তো এই দেখো বউর মুখে এখন মধু দেওয়া হচ্ছে, যাতে মিষ্টি মিষ্টি কথা বলে সারা জীবন। তো তার জন্য মধু খাওয়ানো হচ্ছে। তো তারপর আস্তে আস্তে সব একে একে আচার অনুষ্ঠানগুলো পালন হবে। আর আমি এগুলো এইদিকে বসেছিলাম, দেখছিলাম, ভিডিও করছিলাম। তো এদিকে একটু সরলাতলা আশীর্বাদ করছে, এবার বর বউকে আশীর্বাদ করা হচ্ছে। তো প্রচুর নিয়ম আছে এদের, তো এই নিয়মগুলো সব পালন করা হচ্ছিলো। আমি বসে বসে দেখছিলাম, ভিডিও করছিলাম।
এমন জামার পেছন দেখো গা, আবার আলতা লাগিয়ে দিয়েছে।
কি হলো এই কুকুরটা? খায় না তাও ভালো হয়ে গেছে।
কিনতে পারি পড়লে বাবু পরে।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ধরুন একবার।
আমার কিছু হয় না।
এদিকে তাকান, এদিকে তাকান।
লাই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা লোক আমি করে নিয়েছিলাম। এইটা করে দে।
তো বিয়ের পরের পার্টের জন্য অপেক্ষা করো। তো টাটা, বাই বাই।